গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তা বৃষ্টি আর ঝড় সবখানেই তো হচ্ছে। তা আমাদের এখানেও তো মানে কালকে সেই সকাল থেকে প্রথমে হাওয়া দেওয়া, ঝড় ঠিক না মানে খুব হাওয়াটা খুব জোরে আর কি, ঝড় বলা যায় না, ঝড় যে সেরকম হচ্ছে তা না, হাওয়া কিন্তু বেশ জোরে হাওয়া দিচ্ছে। আর সেই বৃষ্টি শুরু হয়েছে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, সারা রাত হয়েছে, এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে। তো ওয়েদার তো খুব ভালো, ঠান্ডা ঠান্ডা। তা আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা মতন বাজে। মিষ্টিও চলে এসছে, রান্নাবান্না করছে, জলখাবার করছে। তা চলো আমার ব্লগটা এখান থেকেই শুরু করি, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মিষ্টি এসে গেছে, মিষ্টি এখন করছে ডিম পাউরুটি জলখাবারে, আর এদিকে বসিয়েছে বিউলির ডাল। বাইরের ওয়েদার কাল থেকে এক, দেখো বৃষ্টি, হাওয়াও আছে ভালো। এরকমই সারা রাতে এরকমই হাওয়া ছিল। দীপায় আজকে আসবে কি আসবে না জানি না, কেন দীপা অনেকটা দূর থেকে আসে আর ওর বাড়ির সামনে একটু জলও হয়ে যায়। দেখা যাক কি করে। চলে এলাম একটুখানি ওপরের ঘরে, আলমারিটা আজকে একটু পরিষ্কার করবো। ওপরের ঘরে আলমারিটা একদম ইয়ে হয়ে গেছে আর কি।
মিষ্টি রান্না টান্না করে দিয়ে চলে গেছে। আমি এখন একটুখানি মাছের ডিম ভাজছি আর কি। এই যে একটুখানি মাছের ডিম ভাজবো বলে এলাম। তো এটা মাছের ডিমটা ভেজে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। এই যে বাসন টাসন সব বেসিনে রয়েছে, এগুলো ধুই টুই তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তা যা বৃষ্টি পড়ছে ভাবছিলাম কি জানি দীপা আসতে পারবে কি আর পারবে না। তো এখন খবর পেলাম যে না, ও বেরিয়েছে, আসছে। তো দেরি করে আমার বাড়ি আসে। চলে এটা ভাজবো, ভেজে ভাত বসিয়ে দেবো। চলো চলে এলাম এবার রান্নাঘর পরিষ্কার করতে। গ্যাস ট্যাস মুছবো, রোজকার যেটা কাজ। হাওয়ার জন্য না দরজা খুললেই দুম দাম এটা সেটা পড়ে যাচ্ছে। হাওয়া কিন্তু খুব জোর চলছে একদম। গ্যাসটা পরিষ্কার করা যেন একটা বিশাল কাজ প্রত্যেক দিন।
মিষ্টিতে রান্না করে জাস্ট ওপর ওপর একটুখানি ন্যাকড়া দিয়ে মুছে দিয়ে চলে যায়। আর ওরও সময় কোথায় যে ও পরিষ্কার করে দেবে আমার রান্নাঘর পুরো, যেটাও করে দেয় ঠিক আছে, ও ওপর ওপর করে দেয়, তারপর আমি করে নিই। আজকে আমি মোটামুটি করেই করে রাখবো, খুব একটা সকালে রান্নাঘরে সময় দেবো না, তার কারণ হচ্ছে যে সন্ধেবেলা মানে রাত্রিবেলা আজকে ভালো করে গ্যাস পরিষ্কার করতে হবে, কালকে মঙ্গলবার। চল ভাতটা এবার বসিয়ে দিই। কাঁঠাল গাছ ভেঙে গেছে,
আরে ও যখনই গাছটা লাগিয়েছে দুবারই মাঝখানে, আমি বলছি কাঁঠাল গাছটা লাগিও না, এবার লাগিয়েছে নিজেদেরই অ্যাডভেস্টার ভেঙেছে। আমি ভালো যে
এ মরেছে। সে দীপা এসে গেছে কাজে, আমি তো ভাবছিলাম আজকে দীপা ভিজতে ভিজতে বোধহয় আসবে, কারেন্ট গেল।
বাবা, সেই প্রথমে যখন লাগিয়েছিল তখনই বলছি এখানে কাঁঠাল গাছটা লাগাচ্ছ,
হুম, তো ওদের অ্যাসবেস্টটা ভেঙেছে তো ভালোই হয়েছে।
ওদেরই ভেঙেছে।
কাঁঠাল গাছ তো অনেক বড় গাছ না,
আরে চারা গাছই এবছরই প্রথম হয়েছে।
এই দেখছিস না শিপ্রা দিদি বাড়িতে গাছটা কত বড়।
তারপরে সেই আমি বলছি দুবারের মাঝখানে কি পাঁচিলের একটা যেরকম, সেখানে কাঁঠাল গাছ লাগালে হয়?
হুম,
আমার টালি বাগাই দিতাম।
চলো খাওয়া দাওয়া সেরে সব কাজকর্ম সেরে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি এবার ঘরে। ভাবছি আজকে দুপুরবেলা একটুখানি টিভি দেখবো, কালকে একটা সিনেমা দেখতে দেখতে অর্ধেকটা দেখেছিলাম আর অর্ধেকটা দেখা হয়নি, তা ভাবছি সেটা এখন বসে বসে দেখবো। সাড়ে তিনটে বাজে, দীপা এই মাত্র গেল বাড়ি। তা ওয়েদার তো ভালোই, বৃষ্টি পড়েই যাচ্ছে আর বেশ ভালো হাওয়া আছে। ওই সব থেকে মুশকিল হচ্ছে হাওয়াতে বা আমাদের ছাদের দিকে দরজা খোলাই যাচ্ছে না, খুললেই টেবিলে যা কিছু ধপধপ করে পড়ে যাচ্ছে। ভালো ওয়েদার, ঠান্ডা ওয়েদার, চলো আরাম করে বসে বসে এখন টিভি দেখি। আবার পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। চলো চলে এসেছি রান্নাঘরে, এই যে বসিয়ে দিয়েছি চা, আর এখানে নিয়ে নিলাম এই যে বিস্কুটের প্যাকেট, এগুলো এখন একটু কোটোয় ঢেলে রাখবো। আর বৃষ্টিতে এখন মোটামুটি কিন্তু একটুখানি থেমেছে, মানে এখন হচ্ছে না, ঝিরঝির করেও হচ্ছিলো একটু আগে, মনে হচ্ছে এখন একদমই হচ্ছে না, অল্প অল্প হাওয়া আছে। যাই হোক, কদিন তো ভাব মানে এটা হওয়ার আগে ভাবছিলাম যে প্রচণ্ড হয়তো ঝড় বৃষ্টি হবে, আর ঝড় হলেই গাছ টাছ পড়ে যায়, এই কারেন্ট অফ হয়ে যায়, নানা রকম হয়, ভয়ই লাগছিল। কিন্তু যাই হোক কিছুই সেরকম হয়নি, বরঞ্চ রেমাল একদম সবাইকে ঠান্ডা করে দিয়েছে।
চারিধারে গরম গরম, চারিধারে সবাই বলছিল কি গরম কি গরম। কলকাতাতেও প্রচণ্ড গরম, মানে সবাই বলছিল যে প্রচণ্ডই গরম কলকাতাতেও ছিল। তা কলকাতায় দেখলাম মানে জল টল জমেছে। কলকাতায় তো এক ঘন্টা বৃষ্টি হলেই জল জমে যায়, কিছু কিছু জায়গা আছে। কিন্তু আমাদের এদিকে মোটামুটি গাছ টাছের কিছু পড়েনি, সেরকম খবর নেই, কারেন্ট টারেন্টও যায়নি, যার কোনো অসুবিধা হয়নি। বরঞ্চ রেমাল আমাদের ঠান্ডা করে দিয়েছে ওয়েদার। সত্যি কাল থেকে একদম ওয়েদার খুব ভালো, একদম ঠান্ডা ওয়েদার। তা চলো, দেখো সন্ধে পড়ে গেল, শাঁখ বাজছে, চাটা খেয়ে নিই। চলে এলাম আবার রান্নাঘরে। ভাজবো হচ্ছে একটু চিড়ে। তা এখানে কিন্তু ঘি দিয়ে দিয়েছি। এই ঘিটা অনেক দিনের হয়ে গেছে, ঘিটা আবার শেষ করতে হবে, তাহলে ঘি দিয়েই করে খাই। তা এর মধ্যে কিন্তু ঘি আমি দিয়ে দিয়েছি। চিমনিটা চালালাম যে একটু আওয়াজ হবে। ঘিয়ে চিড়ে ভাজলে না একটা ভীষণ সুন্দর গন্ধ হয়। তা আমি এর মধ্যে দিয়েছি একটু পেঁয়াজ, একটু ঝুরি ভাজা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর একটুখানি নুনও দিয়ে দিলাম। চলো আজকের মতন খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু হয়ে গেছে শেষ। এখন বাজে এগারোটা কুড়ি।
সব কিছু করে চলে এসেছি ঘরে, একটু নিজে ফ্রেশ হবো, হয়ে তারপরে যাবো শুতে, তারপরে খানিকক্ষণ দেখবো ফোন, এসব করে টরে তারপরে তো ঘুমাতে যাওয়া। চলো আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আজকের ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অথচ আমার ব্লগ দেখো, তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতন গুড নাইট, টাটা, বাবাই।